কিছুদিন আগেও অভিনেতা আরশ খানের নাম ঘুরছিল সবার মুখে, বিশেষ করে তানিয়া বৃষ্টির সঙ্গে তার কথিত প্রেম নিয়ে। নাটকের সেট থেকে শুরু করে বিভিন্ন ইভেন্টে তাদের একসঙ্গে দেখা যেত প্রায়। দুজনের চোখে চোখে যে বোঝাপড়া, সেটা দেখে অনেকেই বলেছিল এই সম্পর্ক শুধু নাটকের নয়, বাস্তবেও কিছু একটা আছে। কিন্তু সেই গল্প যখন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল, তখনই আবার নতুন এক গুঞ্জন মাথা তোলে, আরশ খানের সঙ্গে এবার নাকি যুক্ত হয়েছে আরেক তরুণী অভিনেত্রী ফারিন খান। প্রশ্নটা তখন সবার মনে, এই কি সত্যি প্রেম, নাকি আবারও মিডিয়ার বানানো গল্প? সবকিছু শুরু হয় এক নতুন নাটকের সেটে। ফারিন খান তখন জনপ্রিয়তার তুঙ্গে, একের পর এক হিট প্রজেক্টে কাজ করছে। অন্যদিকে আরশ খানও উঠতি নায়ক, যার চোখে সবসময় কাজের প্রতি একরকম পাগলামি। দুজনের প্রথম দেখা হয় সেই সেটে। প্রথমে সম্পর্কটা ছিল একদম প্রফেশনাল, শুটিং, সংলাপ, ডিরেকশনের কাজ। কিন্তু দিন যেতে না যেতেই তাদের বন্ধুত্ব যেন এক অদ্ভুত উষ্ণতায় বদলে যেতে থাকে। ফারিনের হাসি, তার সহজ সরল স্বভাব আর আরশের ঠাট্টা তামাশা মিশে সেটে তৈরি হয়েছিল এক প্রাণবন্ত পরিবেশ। মাঝে মাঝে শুটিং শেষের পরও তারা গল্প করত, কখনো কফির টেবিলে, কখনো গাড়িতে ফেরার পথে। দর্শকের চোখে এই বন্ধুত্ব ধীরে ধীরে অন্যরকম লাগতে শুরু করে। সোশ্যাল মিডিয়ায় একের পর এক ছবি ভাইরাল হতে থাকে। ফ্যান পেজগুলোতে শিরোনাম, ফারিন আরশ জুটি বাস্তবেও প্রেমে। যেই পোস্ট দাও, হাজার হাজার কমেন্ট। কেউ লিখছে দুজনকে একসঙ্গে দারুণ লাগে, আবার কেউ বলছে এই জুটি শুধু নাটকে না, জীবনেও হোক। এরপর শুরু হয় গুঞ্জনের ঝড়। সাংবাদিকরা ফোন করছে, ইউটিউব চ্যানেলগুলো ভিডিও বানাচ্ছে, তাদের প্রেম কি সত্যি? ফারিন এক সাক্ষাৎকারে শান্ত গলায় বললেন, আমাদের মধ্যে সুন্দর একটা বন্ধুত্ব আছে, প্রেম নয়। অনেকেই ভুল বোঝে, কিন্তু আমরা সহকর্মী, একে অপরকে শ্রদ্ধা করি। অন্যদিকে আরশ খান হাসি মুখে বলেন, আমি অভিনয়কে ভালোবাসি, চরিত্রের প্রয়োজনে ঘনিষ্ঠতা লাগে, সেটাই মানুষ ভুল বোঝে। কিন্তু এই ব্যাখ্যায় গুঞ্জন থামেনি, কারণ এর আগেও তো একই কথা বলা হয়েছিল তানিয়া বৃষ্টির সময়। তখনও তো বলা হয়েছিল শুধু বন্ধুত্ব। তাহলে কি সত্যি আরশ খান একটু বেশি মিশুকো, নাকি এটা শুধু তার পেশার একটা অংশ, যেখানে নায়িকাদের সঙ্গে ঘনিষ্ঠতা অবশ্যম্ভাবী? মানুষ তো প্রশ্ন করবেই, কিন্তু ভেতরের মানুষ জানে এই গ্ল্যামার জগতে সম্পর্কের মানে অনেক ভিন্ন। একসঙ্গে কাজ করতে করতে যে বন্ধুত্ব তৈরি হয়, সেটাই অনেক সময় দর্শকের চোখে প্রেমে পরিণত হয়। একদিন ফারিনের সঙ্গে শুটিং শেষে তারা দুজনেই ছাদে বসে সূর্যাস্ত দেখছিল। ফারিন চুপ করে বলল, তুমি জানো, এইসব গুঞ্জন মাঝে মাঝে কষ্ট দেয়। সবাই ভাবে আমরা প্রেম করছি, অথচ আমি শুধু ভালো কাজ করতে চাই। আরশ হালকা হেসে উত্তর দিল, আমি জানি মানুষ দেখেই বিচার করে, কিন্তু সত্যিটা কজন জানে?
সেদিনের সেই আলো অন্ধকারে দুজনেই চুপচাপ ছিল কিছুক্ষণ। হয়তো ওই নীরবতাই তাদের সম্পর্কের আসল সংজ্ঞা, যেখানে কথা নয়, বোঝাপড়াই ছিল মুখ্য। এইভাবেই কেটে যায় কিছু মাস। গুঞ্জন যেমন শুরু হয়েছিল তেমন করেই থেমে যায় ধীরে ধীরে। কেউ কেউ ভুলে যায়, কেউ কেউ নতুন গল্প খোঁজে। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, এই দুই শিল্পী তাদের কাজ দিয়েই প্রমাণ করেছেন, সম্পর্ক যেমনই হোক, অভিনয়ই তাদের প্রথম ভালোবাসা। শেষে বলা যায়, সত্য হোক বা গুঞ্জন, বাংলাদেশের নাটক জগতে এই ধরনের সম্পর্ক শুধু দর্শকের কৌতূহলই নয়, শিল্পীদের মানবিক দিকও তুলে ধরে, যেখানে বন্ধুত্ব, শ্রদ্ধা আর পেশার সীমা মিলেমিশে যায় অনুভূতির রঙে। তুমি যদি এই গল্পটা পছন্দ করো, তাহলে এখনই ভিডিওটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে জানাও, তোমার মতে আরশ খান আর ফারিন খানের এই সম্পর্কটা সত্যিকারের প্রেম নাকি শুধুই বন্ধুত্ব?